চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার মিস্টার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার আশাতীত হালদারের উদ্যোগে চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়েছে রামায়ণের উপর এক বিশেষ চিত্র প্রদর্শনী। এই প্রদর্শনীটি শুরু হয়েছে ২০ অগস্ট থেকে, চলবে আগামী ৫ই সেপ্টেম্বর পর্যন্ত। চিত্র প্রদর্শনীটি ঘুরে দেখার সময়সীমা দুপুর ৩টে থেকে সন্ধ্যে ৭টা।
এটা ২০ তারিখ অগস্ট থেকে ৫ তারিখ সেপ্টেম্বর অবধি হবে। এটা রামায়ণ স্টোরিজ শীর্ষক আছে এক্সিবিশনের। এখানে রাম ঠাকুর নিয়ে অনেক ছবি আঁকা হয়েছে। এখানে আর্লি বেঙ্গল আছে, যামিনী রায় আছে, মিনিয়েচার আছে। রামের বিভিন্ন রূপ দেখানো হয়েছে, রাম দরবার দেখানো হয়েছে, সীতার অগ্নি পরীক্ষা দেখানো হয়েছে, রাম রাবণ যুদ্ধ দেখানো হয়েছে। আমাদের বাঙালে একটা পটচিত্রে রামায়ণ আঁকার একটা প্রথা ছিল, পটে এঁকে ওরা গেয়ে গেয়ে শোনাতো। তো সেই রকম আমরাও একটা রামায়ণের শো করেছি। এখানে রামায়ণের সব গল্প আপনি দেখতে পাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। টোটাল ১৩টা ছবি আছে। রাম নিয়ে তো এখন অনেক কথা চলছে, রাম মন্দির একটা নতুন হলো। এখন আমরা যখন ছোট ছিলাম রামায়ণের গল্প, মহাভারতের গল্প খুব মন দিয়ে শুনতাম, খুব ভালো লাগতো। এখনকার জেনারেশন ওই রকম পায় না গল্প শোনানোর কোনো লোক। তো আমরা আশা করি এখানে এসে রামায়ণ, রাম নিয়ে একটু জানতে পারবেন।